এর আগে কপালভাতী প্রাণায়াম নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করেছি, যেখানে আপনার কিভাবে করতে হবে, এর উপকারিতাগুলো কি কি আছে, কিভাবে সাবধানতাগুলি অবলম্বন করবেন এবং সঠিক পদ্ধতিতে কিভাবে প্রাণায়ামটি করবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কপালভাতি প্রাণায়ামের অ্যাডভান্স লেভেলে, মানে আরও গভীরভাবে যে পদ্ধতিগুলো আমাদেরকে জানা দরকার সেই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এবং সবশেষে এই কপালভাতি প্রাণায়াম নিয়ে যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলি আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কোথাও স্কিপ করবেন না, কারণ প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন এবং নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়ামটাকে আমরা অ্যাডভান্স লেভেলে এবং গভীরভাবে আরও জানার চেষ্টা করব, যেখানে আমাদের শরীর এবং মন ভালো থাকে। সব থেকে আগে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে কপালভাতি প্রাণায়ামের ক্ষেত্রে বা যে কোনো প্রাণায়ামের ক্ষেত্রে সেটা হচ্ছে ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা দেখে আপনাকে বসতে হবে এবং যদি আপনি বাড়িতে করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দরজা জানলা খোলা রেখে অবশ্যই করতে হবে, কেননা আপনার উদ্দেশ্য হচ্ছে কি আমাদেরকে বিশুদ্ধ বায়ুটাকে ভেতরে নিয়ে ভেতরের যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত বায়ু আছে সেটাকে বাইরে বের করে দেওয়া এবং শরীরটাকে সুস্থ রাখা, এবং সেটাকে সঠিকভাবে অক্সিজেনটাকে কিভাবে নেব এবং সেটাকে কিভাবে ছাড়বো সেই বিষয়টাকে আমাদেরকে নজর রাখতে হবে। তাহলে প্রথম আপনাদের বলেছিলাম যে আস্তে আস্তে করে শুরু করতে হবে কপালভাতি প্রাণায়ামটা। যারা বয়স্ক মানুষ আছেন তাদেরকে আস্তে আস্তে করতে হবে, আর যারা নর্মালি করতে চান, শিখতে চান, জানতে চান তাদের জন্য আস্তে আস্তে করতে করতে সেটাকে সময় বাড়িয়ে এবং দ্রুত গতিতে কিভাবে করতে হয় এবং তার কতগুলো স্টেপ আছে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। আপনি সোজা হয়ে বসে মেরুদণ্ড সোজা রেখে হাতটাকে চিন মুদ্রায় করে দু পায়ের হাঁটুর উপরে রেখে আপনি সিদ্ধাসনে বসে করতে পারেন, কিংবা বজ্রাসন, পদ্মাসন, যে কোনো আসনে বসে আপনি অভ্যাস করতে পারেন। তবে যে কোনো একটা আসনে বসে অভ্যাস করলে খুবই ভালো হবে। সব থেকে ভালো হয় সিদ্ধাসন, কেননা খুবই সহজ, যে কোনো মানুষই বসে করতে পারে। তো সেই জন্যই আমি প্রেফার করব যে আপনারা সিদ্ধাসনে বসে সবসময় অভ্যাস করবেন। এছাড়াও যারা হাঁটু ভেঙে বসতে পারেন না তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা চেয়ারে বসে অভ্যাস করতে পারেন।
সেক্ষেত্রে মেরুদণ্ডকে অবশ্যই সোজা রাখতে হবে। তো এইভাবে বসে আপনাকে কি করতে হবে, শ্বাসটাকে বাইরের দিকে সজোরে বের করতে হবে এবং শ্বাস নেবেন যে সেটা কিন্তু বোঝা যাবে না, কিন্তু শ্বাসটা যে ছাড়বেন সেটা কিন্তু বোঝা যাবে। ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এইভাবে যখন করবেন পার সেকেন্ডে একবার করে করবেন যখন প্রথম অভ্যাস করবেন। আর আপনার দেখবেন যখন আপনি অভ্যাস করছেন তখন আপনার এই পেটটা যখন শ্বাস ছাড়ছেন ভেতরের দিকে ঢুকে যাবে। বুঝতেই পারছেন? আমি যখন শ্বাসটা ছাড়ছি সজোরে ছাড়ছি বাইরের দিকে, তখন শ্বাসটা যখন বাইরের দিকে ছাড়ছি সজোরে, তখন পেটটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। তো এর মাধ্যমে কি হচ্ছে, নাড়ির শুদ্ধিকরণ হচ্ছে। আর যাদের অতিরিক্ত ভুঁড়ি তারা যদি দশ থেকে পনেরো মিনিট এইটা অভ্যাস করে নিয়মিত প্রতিদিন, দেখবেন আপনাদের অতিরিক্ত মেদ বা অতিরিক্ত যে ভুঁড়ি বাইরে বেরিয়ে যাওয়া দেখতে খারাপ লাগে, তাদের কিন্তু এই আসনটি করলে আস্তে আস্তে করে ভুঁড়িটা কমবে। প্রথমের দিকে একসঙ্গে দশ থেকে পনেরো মিনিট করতে পারবেন না, সেক্ষেত্রে দেখবেন এই পেটের দু সাইডগুলো সামনের দিকটা একটু একটু ব্যথা হবে। তো সেক্ষেত্রে যতক্ষণ পারছেন করবেন, তারপরে আবার একটু রেস্ট নিয়ে আবার করবেন। এই নিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট আপনি যদি অভ্যাস করেন, দেখবেন পেটের ভুঁড়িটা কমে যাবে এবং পেটের যাবতীয় রোগ, কারোর হজম হয় না, আমাশা, এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। এটা গেল প্রথম ধাপ। তাহলে আমাকে কি করতে হচ্ছে, আস্তে আস্তে করে শুরু করতে হচ্ছে। এরপরে আমি কি করব, নাকের ডান দিক দিয়ে শ্বাস সজোরে বাইরের দিকে নিক্ষেপ করব এবং বাম দিক বন্ধ থাকবে। তাহলে আমার বাম হাতটা এইভাবে চিন মুদ্রায় আমি রাখলাম। এবার আমি ডান হাতের সাহায্যে বাম দিকের নাকের ছিদ্রটি বন্ধ করলাম। এবার ডান দিক দিয়ে সজোরে শ্বাসটাকে বাইরের দিকে বের করব। এইভাবে আপনাকে মোটামুটি পঞ্চাশ বার অভ্যাস করতে হবে। এক্ষেত্রে কি হয়, অনেকে দেখা যায় যে সকালে ঘুম থেকে ওঠার সময় ডান দিকের নাক কিংবা বাম দিকের নাক, যে কোনো নাক বন্ধ থাকে। তো এইভাবে যদি আপনি একদিকের নাকের ছিদ্র বন্ধ করে আরেক দিকের নাকের ছিদ্র দিয়ে জোরে শ্বাস বাইরের দিকে বের করেন, তাহলে দেখবেন আপনার এই যে নাক বন্ধ হয়ে থাকাটা সেটা কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। এবার একই রকম ভাবে আমাকে কি করতে হবে, ডান দিকের নাকের ছিদ্র বন্ধ করে বাম দিকের নাকের ছিদ্র দিয়ে সজোরে শ্বাস বাইরের দিকে বের করব।
এইভাবে বাম দিকে দিয়েও যখন আপনি শ্বাস বাইরের দিকে সজোরে বের করবেন তখন আপনাকে মোটামুটি করে পঞ্চাশ বার অভ্যাস করতে হবে। হ্যাঁ, আবারও বলি, প্রথমের দিকে কিন্তু আপনি বেশিক্ষণ করতে পারবেন না। আস্তে আস্তে যখন আপনি অভ্যাস করবেন তখন দেখবেন যত দিন যাবে আপনি পঞ্চাশ বার কেন, তার বেশিও আপনি অভ্যাস করতে পারবেন, অসুবিধে হবে না। এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে দু নাক দিয়েই একবার একবার করে, যদি ডান দিকের নাক বন্ধ থাকে তাহলে বাম দিকের নাক দিয়ে শ্বাস সজোরে বাইরে নিক্ষেপ করব। আবার যখন বাম দিকের নাকের ছিদ্র বন্ধ রাখবো তখন ডান দিকের নাকের ছিদ্র দিয়ে সজোরে শ্বাস বাইরের দিকে বের করব। ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে করছি। এইভাবে আপনাকে করতে হবে। এটাও আপনাকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট বার অভ্যাস করতে হবে। এই চারটে স্টেপ হয়ে যাওয়ার পরে সবার শেষে যখন আপনি দু নাক দিয়ে শ্বাস সজোরে বাইরের দিকে বের করবেন তখন এই প্রাণায়ামের গতিটা একটু দ্রুত করবেন। মানে আমি যখন প্রথমের দিকে অভ্যাস করছিলাম সেটা আস্তে আস্তে করতে বলছিলাম, তো সবার শেষে, কেননা আমি আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ অভ্যাস করার পরে শরীরের ভেতরে আমি জিনিসটাকে সাবলীলভাবে করে নিতে পারলাম। আরও যত দিন যাবে তত আরও বেশি সাবলীল হয়ে যাবে। তাহলে এরপরে সবার শেষে আমি কি করব, খুব সজোরে বাইরের দিকে শ্বাস বের করব এবং সেটা তাড়াতাড়ি করার চেষ্টা করব। ভালো করে লক্ষ্য করে দেখুন। এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম। এইভাবে যদি আপনি অভ্যাস করেন তাহলে আপনার দেখবেন কোলেস্টেরল, ব্লাড সুগার কিংবা কিছু খাবার খেয়ে নিলাম সেগুলো ঠিকঠাক করে হজম হচ্ছে না, সেই জাতীয় সমস্যা, আমাদের পেটের যত নাড়ি আছে সেই নাড়িকে শুদ্ধিকরণ করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। আর দেখবেন হজম ভালো হলে আপনার দেখবেন শরীর মন দুটোই ভালো থাকবে। আর হচ্ছে কোলেস্টেরলের সমস্যা, যাদের কোলেস্টেরল আছে, হাই কোলেস্টেরল, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে।
ব্লাড সুগার ব্লাড সুগার অতিরিক্ত ব্লাড সুগার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রেও আপনার এই কপালভাতী প্রাণায়াম দারুণভাবে কাজ করে। তবে ব্লাড সুগারের ক্ষেত্রে আর একটা প্রাণায়াম আপনাদেরকে অভ্যাস করতে হবে, সেটা হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম। সেটাও আপনাদেরকে ভিডিও সহকারে বিস্তারিতভাবে আমি দেখিয়েছি, আমি নিচের লিঙ্কে আপনাদেরকে শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। এবার আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এই কপালভাতী প্রাণায়াম যখন আপনাদেরকে দেখিয়েছিলাম সেখানে কিছু প্রশ্ন আমার কাছে এসেছিল, সেগুলোর উত্তর আমাকে দিতেই হবে। আপনারা যারা দেখছেন বা যারা কোশ্চেন করেছেন অবশ্যই জেনে নিন। একজন ব্যক্তি কোশ্চেন করেছেন যে নিঃশ্বাস ছাড়ার সময় এই রকম আওয়াজ হয় না, মানে আমি যখন নিঃশ্বাস ছাড়ছি এই যে আওয়াজ হচ্ছে, বলছে আওয়াজ হয় না। আওয়াজ হয় না এই কারণেই আপনি যদি এইভাবে নিঃশ্বাস ছাড়েন তাহলে তো আওয়াজ হবে না, আপনাকে সজোরে নিঃশ্বাস ছাড়তে হবে খুব দ্রুত গতিতে। তো সেটা যদি ছাড়েন তখন দেখবেন আপনারও আওয়াজ, যখন আপনারও আওয়াজ হবে। আরেকজন প্রশ্ন করেছেন যে দাদা এই প্রথম আমি প্রাণায়াম শুরু করব, তো আমি সেক্ষেত্রে বলবো যে আপনি ফার্স্ট anulom bilom pranayama দিয়ে শুরু করবেন। anulom bilom pranayama করার পরে কপালভাতি প্রাণায়াম করবেন, তারপরে আপনি ভস্ত্রিকা প্রাণায়াম করতে পারেন, ভ্রামরী প্রাণায়াম করতে পারেন। এইভাবে আপনাকে প্রাণায়ামগুলি অভ্যাস করতে হবে। প্রথমে একটা দীর্ঘ শ্বাস নিয়ে নেবেন যখন প্রাণায়াম শুরু করবেন। এই রকম একটা লম্বা শ্বাস নিয়ে দু তিনবার শ্বাস নেওয়ার পরে তারপরে আপনি শুরু করবেন। আর একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে হজম শক্তি বৃদ্ধি করার জন্য কি এই প্রাণায়ামটি করা যাবে? অবশ্যই করা যাবে। শুধুমাত্র হজম শক্তি বৃদ্ধি করার জন্য এই প্রাণায়াম করলে হবে না, তার সঙ্গে একটি যোগব্যায়াম আছে, সেটা হচ্ছে বজ্রাসন। যারা বজ্রাসনটি জানেন না বা কিভাবে করতে হয় সেটা জানতে চান, তাহলে আমি নিচের লিঙ্কে বজ্রাসনের ভিডিওটি দিয়ে দেব, এর ডেসক্রিপশন বক্সে আপনারা দেখে নেবেন যে বজ্রাসন কিভাবে করতে হয়। আর এই প্রাণায়ামটি অবশ্যই করতে হয়, কেননা নারীর শুদ্ধিকরণের পাশাপাশি আপনার বজ্রাসনটা করলে উপকারটা আপনার দুটোই হয়ে যাবে। তো সেক্ষেত্রে বজ্রাসন এবং কপালভাতি প্রাণায়াম অবশ্যই করবেন। আর একজন কোশ্চেন করেছিলেন যে কপালভাতি প্রাণায়াম যখন করব তার আগে কি anulom bilom pranayama করে নেব? তো আমি এর আগেই আপনাদের একটা উত্তর বললাম, যেটা অবশ্যই আগে anulom bilom pranayama করবেন, তারপরে কপালভাতি প্রাণায়াম করবেন, তারপরে ভস্ত্রিকা প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম, এইভাবে আস্তে আস্তে গুলি প্রাণায়ামগুলো করে নেন। আর একজন খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে দাদা শীতকালে কি এই কপালভাতি প্রাণায়াম করা যাবে? তো সেক্ষেত্রে আমি বলবো যে দাদা আপনাকেও আমি দাদা বলেই সম্বোধন করছি। তো আপনি শীতকালে বেশি করে করবেন, কারণ শীতকালেই আমাদের সমস্ত শরীর পুরো জড় পদার্থের মতন হয়ে যায়, সব জমে যায়। শীত তো, ঠান্ডায় আমরা যত কিছু গায়ে দিয়ে থাকতে পারি সমস্ত কিছু। তো তার জন্য কি করতে হবে, আপনাকে কপালভাতি প্রাণায়ামটা শীতকালে বেশি করে করবেন, যাতে নাকের মাধ্যমে শ্বাস যে আপনার ভেতরে যাবে সেটা যাতে ক্লিয়ার থাকে। কফ জমে যায় যাদের, তাদের ক্ষেত্রে এই কপালভাতি প্রাণায়াম খুবই ভালো। আর এছাড়া যাদের সাইনাসের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও, সুতরাং কপালভাতি প্রাণায়াম শীতকালে বেশি করে করবেন। আরেকজন প্রশ্ন করেছেন যে মেডিটেশন করার পরে কি কপালভাতি প্রাণায়াম করা যাবে? হ্যাঁ, অবশ্যই করা যাবে। মেডিটেশন করার পরে আপনি তো আস্তে আস্তে করে মেডিটেশন মানে আপনার শরীর সঙ্গে মনের সংযোগ সাধন করলেন, শরীরের সঙ্গে মনের সংযোগ সাধন করার পরে আপনি যদি প্রাণায়ামগুলো করেন তাহলে দেখবেন আপনার শরীর আরও বেশি সুস্থ স্বাভাবিক থাকবে এবং মন ভালো থাকবে। আর একজন প্রশ্ন করেছিলেন, আমার কোলেস্টেরল আছে, হাই কোলেস্টেরল, তো সেক্ষেত্রে আমি কবার এই কপালভাতি প্রাণায়ামটি করব? দেখুন, আপনি মোটামুটি পক্ষে দুবার অবশ্যই করবেন, সকালবেলা সন্ধেবেলা, কেননা এই সময় আমাদের পেটটা খালি থাকে বেশিরভাগ। তো সেক্ষেত্রে এই সময়টা করলে আপনার এই হাই যে কোলেস্টেরল আছে এই হাই কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে চন্দ্রভেদী প্রাণায়ামটিও অভ্যাস করবেন। তো এই ছিল কতগুলি প্রশ্ন যেগুলোর উত্তর আপনাদেরকে দিলাম। তাও যদি আপনাদের মনে কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে, সেটা যোগব্যায়াম হতে পারে, প্রাণায়াম হতে পারে, কিংবা শরীরের যে কোনো ধরনের সমস্যা যেগুলো আপনার যোগব্যায়াম কিংবা প্রাণায়ামের মাধ্যমে সমস্যার সমাধান করা যায়, অবশ্যই আমি তার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।